বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও বড়সড় পরিবর্তনের সুর। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখন অবস্থান করছেন ভারতে। দেশের ভিতরে রাজনৈতিক উত্তেজনা যখন চরম পর্যায়ে, ঠিক তখনই দিল্লি থেকে একটা বড় ঘোষণা এসেছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করে দিয়েছেন শেখ হাসিনা। রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে শেখ হাসিনা হঠাৎ দেশত্যাগ ছিল আসন্ন আন্দোলনের ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার চেষ্টা। কিন্তু আন্দোলন শুধু রাজপথেই সীমাবদ্ধ থাকেনি, এটি ছড়িয়ে পড়েছিল সারা দেশে, এমনকি গ্রামগঞ্জেও। এই গণ অভ্যুত্থান তীব্র হওয়ার পেছনে ছাত্রনেতারা এবং আন্দোলনকারীরাও দায়ী করেছেন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের উস্কানিমূলক মন্তব্যকে। বিশেষ করে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একাধিক বক্তব্য ক্ষোভের আগুনে ঘি ঢেলে দেয়। ওবায়দুল কাদেরের মন্তব্য শুধু রাজনৈতিক প্রতিপক্ষই নয়, নিরপেক্ষ অনেক মানুষও ক্ষুব্ধ হয়েছেন। আন্দোলনকারীদের মতে এসব কথাবার্তায় রাজপথের বিক্ষোভকে আরও সংগঠিত এবং আক্রমণাত্মক করে তোলে। এমন পরিস্থিতিতে ভারত থেকে শেখ হাসিনা জানালেন, তিনি আর সক্রিয় রাজনীতিতে ফিরবেন না, তবে দলের নেতৃত্বে নিজের ছেলে সজীব ওয়াজেদ জয়কে বসানোর পরিকল্পনা তার। দলের ভেতরে এ প্রস্তাব নিয়ে মতপার্থক্য দেখা গিয়েছে। অনেক সিনিয়র নেতা মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে উত্তরাধিকারী নির্ধারণের চেয়ে দলের অস্তিত্ব রক্ষা করাই জরুরি। শেখ হাসিনা শেষ পর্যন্ত আজকে একটি ভিডিও বার্তায় ঘোষণা দেন, আওয়ামী লীগের বর্তমান কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হলো। বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ ও ছাত্রলীগের রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো নিষিদ্ধ সংগঠনের রাজনৈতিক কার্যকলাপের চেষ্টা আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। এক সময়ের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল আওয়ামী লীগ এখন কার্যত মাঠছাড়া। শেখ হাসিনার দেশত্যাগ, দলের ভেতরে বিভাজন এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে একসময়ের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল আওয়ামী লীগ এখন কার্যত মাঠছাড়া। শেখ হাসিনার দেশত্যাগ, দলের ভেতরে বিভাজন এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অনিশ্চিত অধ্যায় শুরু হয়েছে। ভবিষ্যতে সজীব ওয়াজেদ জয় এই শূন্যস্থান পূরণ করতে পারবে কিনা তা সময় বলে দেবে।